হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সো I hope সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত কথা বলবো ডাব্লু কয়েন নিয়ে। সো ডাব্লু কয়েনের ফাইনালি লিস্টিং ডেট চলে আসছে, প্লাস আপনাদের এখানে কিসের উপরে অ্যালোকেশন করে হচ্ছে এয়ারড্রপ করা হবে এই বিষয়ে এই ভিডিওতে কথা বলবো। সো ভিডিওটা কন্টিনিউ করেন। তো প্রথমে যে লিস্টিং ডেট কথা বলবো, লিস্টিং ডেট নিয়ে, তো এটা সম্ভবত 25 জানুয়ারি এটা লিস্টিং হবে, এরকমই তারা একটা হিন্ট দিয়েছে, বাট শিওর বলা যাচ্ছে না। তো আপনি 90% শিওর থাকতে পারেন যে 25 জানুয়ারি এটা লিস্টিং হবে। এবার দ্বিতীয়ত যে বিষয়টা, এটা কিসের উপর এয়ারড্রপ করবে আপনাকে, আর তার আগে হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে ওয়ালেট অপশানে ক্লিক করবেন উপরের দিকে, এখানে দেখবেন যে আপনাদের ওয়ালেটটা কানেক্ট আছে কি নাই, এবং ওয়ালেট কানেক্ট থাকলে এখানে আপনাদের অবশ্যই ভেরিফাইড এই আইকনটাও থাকতে হবে। এগুলো যদি থাকে আপনার অল ওকে। এখন আপনি এয়ারড্রপ কিসের উপর করবে তারা, অনেকে বলতেছেন এখানে যে এই লেভেলটা, এখানে এই লেভেল যেটা আছে এই লেভেলের উপর জাস্ট এয়ারড্রপ করবে। সো এটা সম্পূর্ণ ভুল কথা, এটা আপনাদের ভুল ধারণা। তো এয়ারড্রপ যেহেতু কিসের উপর করবে, তাহলে বলতে পারেন যে এয়ারড্রপ কিসের উপর করবে অথবা অ্যালোকেশন কী কী দেখে আপনাদের অ্যালোকেশন দেবে। সো প্রথমত আপনাদের ডাব্লু কয়েন ব্যালেন্স দেখবে, এটা তো মাস্ট বি, এটা তো আর বলতে হচ্ছে না আপনাদের। বাট এক্ষেত্রে এই ডাব্লু কয়েনের ব্যালেন্স বাদেও তারা কয়েকটা বিষয় এখানে মেনশন করেছে, যেমন এই WAI আপনাদের এই ব্যালেন্সটাও দেখা হবে এয়ারড্রপ অ্যালোকেশনের ক্ষেত্রে। WAI এখানে আপনাদের কয়টা আছে এই ব্যালেন্সটা দেখবে, প্লাস এইগুলোর হচ্ছে আপনার কয় লেভেল করে আছে এই লেভেলগুলো দেখবে। আপনাদের ওই রেফারাল কয়টা লেভেল ওইটা দেখবে না, আপনাদের এই লেভেলগুলো দেখবে, প্লাস WAI balance দেখবে। দ্বিতীয়ত না প্রথমত এই ডাব্লু কয়েন আপনাদের কী পরিমাণ ব্যালেন্স আছে এটা দেখবে। এই তিনটা বিষয়ের উপর আপনাদের হচ্ছে অ্যালোকেশন করবে। আরেকটা হচ্ছে এই রেফারাল যেটা বললেন, রেফারাল যে বোনাসটা অথবা এই লেভেলটা, সো এটার উপর অ্যালোকেশন হচ্ছে আপনাদের কিছু অ্যালোকেশন বোনাস করবে। বাট এটা যে আপনাদের মাস্ট বি এই 1 লেভেল 2 লেভেল অথবা 3 লেভেল এরকম থাকতেই হবে, এরকম কোনো অ্যানাউন্সমেন্ট তারা করে নাই। সো I hope clear যে কিসের উপর আপনার অ্যালোকেশন করা হবে। দেখা যাক, আর পরবর্তী আপডেট আসলে জানা দেওয়া হবে। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।